আপনি কি খুবই অভাবের মধ্যে আছেন? মনের মধ্যে অনেক আশা আছে? তাহলে একটি দোয়া পাঠ করেন, রব্বে কাবার কসম, ছোট্ট একটা দোয়া যদি একচল্লিশ বার পাঠ করতে পারেন, আপনার মনের যত কঠিন আশা থাকুক না কেন রব্বুল আলমিন পূরণ করে দিবেন। বিশ্বনবী বলেছেন, আমি আজকে সেই রকম একটি দোয়া সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। দেখুন, আমরা যদি দোয়াটি ফজর নামাজের জন্য যখন উঠব, উজু করার পরে যখন ফজরের আজান হইয়া যাইবে, ফজরের দুই রাকাত সুন্নত মুআক্কাদা পড়ার পরে আমাদের দোয়াটি পাঠ করতে হবে। রব্বুল আলমিন আমাদের মনের মধ্যে যে সমস্ত আশা আছে সকল আশা পূরণ করে দিবেন। যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। আমাদেরকে আল্লাহ দিতে সবসময় প্রস্তুত। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। আল্লাহ বলেছেন দোয়া করার জন্যে আমরা যদি দোয়া করতে পারি, রব্বুল আলমিন আমাদেরকে কখনো ফিরিয়ে দিবেন না। আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন। কিতাবের ভেতরে এক ঘটনা পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলমিনের সৃষ্টিকে রিজিক আল্লাহ দিয়ে থাকেন। মনের আশাগুলো পূরণ কে করে থাকেন বলেন? বলেন মিয়া বলেন, আল্লাহ পূরণ করে থাকেন। কিতাবের বর্ণনায় এক ঘটনা পাওয়া যায়, আল্লাহর বান্দাদের, আল্লাহ তাআলার সৃষ্টিদের রিজিকের ব্যবস্থা কেমনে কিভাবে করে থাকে জানেন? আল্লাহ তাআলা কোনো প্রাণীকে রিজিকের কষ্টের মধ্যে রাখে না, রাখে না। আমাদেরকে কেন রিজিকের অভাবের মধ্যে রাখবে? আমরা তো আল্লাহ পাক রব্বুল আলমিনের পছন্দনীয় বান্দা। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক ভালোবাসেন। এক ঘটনা পাওয়া যায়, আল্লাহ তাআলার এক সৃষ্টি এক সময় অসুস্থ হয়ে পড়ে গেল, সাপ অসুস্থ হয়ে পড়ে গেল, বৃদ্ধ হয়ে গেল, দুর্বল হয়ে গেছে। একটা পাখির মাধ্যমে রব্বুল আলমিন ওই সাপের খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন, রিজিকের ব্যবস্থা করেছেন, আল্লাহ করেছেন। বলে কেমনে কিতাবের বর্ণনায় ঘটনা পাওয়া যায়?
একটা পাখি খেজুর গাছের উপরে আইসা প্রত্যেকবার এক একটা পেকে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, সেরকম খেজুর নিয়ে আরেকটি গাছের উপরে চলে যায়। ওই গাছের উপর যাওয়ার পরেই খেজুরটা দিয়ে কিন্তু আবার চলে আসে, আরেকটা খেজুর নিয়ে যায়, আবার যাই। অ্যানালাইসিস করবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন, না বোঝার চেষ্টা করলে বুঝবেন না। হাই, ওই পাখিটা প্রতিবার খেজুর গাছের উপর আইসা এক একটা করে খেজুর নিয়ে গিয়ে আরেকটি গাছের মাথায় গিয়ে কেমন জানি খেজুরটা দিয়ে আসে। একটা মানুষ অনেকক্ষণ পর্যন্ত সেটাকে ফলো করতেছে, সে ঘটনাটাকে। কেননা এই পাখিটা বারবার খেজুর গাছের মধ্যে আসে, খেজুরটা কোথায় জানি নিয়ে দিয়ে আসে, বারবার কি জন্য আসে। লোকটা ফলো করা শুরু করলো, খেজুরটা কোথায় নিয়ে যাই, কোথায় রাখে দেখব। ও মেরে দোস্ত, আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে রিজিক দিতে চান কেউ ঠকাইতে পারে না, কেউ ঠেকিয়ে রাখা সম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালোবাসেন, আমরা যদি চাই আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে আমাদের চাইতে হয়, আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করতে হয়। রব্বুল আলমিনের কাছে বান্দা চাইলে বান্দাদেরকে দিয়ে ফেলেন। যেই প্রাণীর ঘটনাটি এসেছে কিতাবের বর্ণনায়, খেজুর গাছ থেকে নিয়ে অন্য গাছের মাথায় গিয়ে খেজুরটা দিয়ে আসে, এক লোক ফলো করতেছে। দেখতেছেন ওই লোকটা বারবার যখন খেজুর গাছের উপরে ওই পাখিটা আসে, কোথায় যাই ফলো করলো, দেখা যাচ্ছে গাছের মাথায় গিয়ে ওই খেজুরটা রাইকে আবার চলে আসে। ওই লোকটা গাছের উপরে প্রচুরভাবে মনোযোগ দিয়ে খেয়াল করলো, দেখা যাচ্ছে একটা সাপ অনেক বড় হয়ে গেছে, একেবারে দুর্বল হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। ওই সাপটা নিচে গাছ থেকে নিচে নামার মতো সুযোগ নাই, সেই শক্তি তার নাই। ওই পাখিটা সাপের মুখের মধ্যে একটা খেজুর নিয়ে গিয়ে খেজুরটা মুখের মধ্যে দিয়ে আবার চলে আসে, আর একটা খেজুর নিয়ে যায়, ওই সাপের মুখের মধ্যে দিয়ে আবার পাখি খেজুরের জন্য চলে যায়। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহর কথাই সত্য, আল্লাহর কথাই সত্য মেরে দোস্ত। দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন পাখির মাধ্যমে ওই জাল্লাহর সৃষ্টি সাপের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। চিন্তা করবেন ভালো করে, এই সাপের রিজিকের ব্যবস্থা যদি রব্বুল আলামিন করে থাকেন, আমরা তো মানুষ, আমরা তো ইনসান, আমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ কেন করবেন না? আপনি আমাকে অ্যানালাইসিস করে বোঝান, যুক্তি দিয়ে বোঝান, আমি আপনার যুক্তি গ্রহণ করে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বান্দা তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। তোমরা আমার কাছে চাইলে আমি তোমাদেরকে ফিরাবো না। এখন তো আমরা বসে থাকি, আল্লাহর কাছে দোয়া করতে চাই না। আল্লাহর কাছে আমরা যদি ফজরের সুন্নাত নামাজ আদায় করার পরে একটি দোয়া যদি একচল্লিশ বার পাঠ করে দোয়া করতে পারি, মনের আশা পূরণ করে দিবেন। অভাবের মধ্যে থাকলে আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। আমাদের যা যা প্রয়োজন রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই দিয়েই ফেলবেন। আল্লাহ আমাদেরকে অনেক পছন্দ করেন, অনেক দয়া করেন। আমরা কষ্ট পাবো রিজিক নিয়ে, আমরা টেনশনের মধ্যে থাকবো, আমরা অভাবের মধ্যে থাকবো, কসম খোদা এটা আল্লাহ কখনো সহ্য করতে পারেন না। হায়াতুল হাইওয়ান এক কিতাব আছে, ওখানে একটা ঘটনা পাওয়া যায় খুবই চমৎকার। আল্লাহ আমাদেরকে কেমনভাবে কিভাবে ভালোবাসেন। হায়াতুল হাইওয়ানের কিতাবের লেখক লিখেছেন ওখানে, আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, আল্লাহর কাছে চাইলে বান্দাদেরকে দিতে রাজি আল্লাহ। মুসান্নিফ কিতাবের ভেতর লিখেছেন, এক ব্যক্তি হঠাৎ করে পানির জন্য গেলেন এক কূপের মধ্যে। আগের যুগে কূপ ছিল আমাদের এই এই জামানার মতো, এ সময়ের মতো এত সুন্দর সুন্দর টিউবওয়েল মোটর কিচ্ছু ছিল না। শুধুমাত্র তারা কূপ থেকে পানি নিয়ে আসতো, ওগুলো খাইতো। হঠাৎ করে দুর্ঘটনাগত পানি আনার জন্য গেছে কূপের ভেতরে, দুর্ঘটনা হয়ে কূপের ভেতরে ঢুকে গেছে। চিন্তা করবেন, ভালো করে বুঝবেন ঘটনাটি। হায়াতুল হাইওয়ানের মধ্যে ঘটনাটি পাবেন, যদি চান সেখান থেকে দেখে দেখে আসতে পারেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে কত ভালোবাসেন।
বান্দারা যখন যৌবন পেয়ে গেছি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে গেছি, না হয় এত শেখায়ত আল্লাহ কেন করেছেন? মা গররাকা বিরব্বিকাল কারীম, হে দুনিয়ার মানুষ, কি হয়েছে, তোমরা আমাকে কেন ভুলে গেছ? কুতিলাল ইনসান মা আকফার ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। এই আয়াতগুলোতে রব্বুল আলামিন আমাদের শেকায়েত করেছেন। হায়াতুল হায়াওয়ান কিতাবের ভেতরে যে ঘটনাটি পাওয়া যায়, ওই ব্যক্তি পানি আনতে গেছে, কূপের মধ্যে পানির ভেতরে ঢুকে গেছে, এখন তো বের করার মতো কেউ নাই, কেননা কেউ দেখে নাই, এই নিজেই নিজেই কিন্তু পানির ভেতরে ঢুকে গেছে। কেউ যদি দেখতো, তার সন্তান যদি দেখতো, তার মা যদি দেখতো, তার বন্ধু বান্ধব যদি দেখতো, ওখান থেকে বের করার চেষ্টা করতো। এখন কেউ দেখে নাই। তবে মুসলমান আপনি চিন্তা করেন, কেউ না দেখলে কি হবে? দেখেছেন কে? বলেন, দেখেছেন আল্লাহ। কেউ না দেখলে দেখেন কে? আল্লাহ। পানির ভেতর ঢুকে গেছে, কেউ দেখে নাই, অন্ধকারে কেউ না দেখলে কি হবে? আমাদের রব আমাদেরকে গাইড দেন, আমাদের রব আমাদেরকে দেখেন। মেরা আজিজ, চিন্তা করবেন, বোঝার বিষয়। ওই লোকটা বুঝে নিয়েছে আমি মারা যাব, আমাকে আর বাঁচাবার মতো কেউ নাই, কেন আমি তো এখানে পড়ে গেলাম, আমাকে কেউ ফলো করে নাই, আমি এখনই মারা যাব, আমাকে বাঁচার মতো কেউ নাই, আমাকে বাঁচাইতে পারবে না, আমি এখনই মারা যাইব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো গফুরুর রহিম আরহামুর রাহিমিন। হায়াতুল হায়াওয়ান কিতাবের ভেতর পাওয়া যায়, ওই ব্যক্তি পানির ভেতরে যত নিচে যাচ্ছিল তত মেনে নিয়েছে আমি মারাই যাব। হুট করে দেখতেছেন একটা সাপ আসতেছে পানির ভেতর থেকে, নিচের থেকে। আল্লাহ, লোকটা আরও চিন্তার মধ্যে পড়ে গেল, কিছুক্ষণ জীবিত থাকতাম, এখন যেহেতু সাপ আসতেছে আমাকে খেয়েই ফেলবে, কিছুক্ষণ পরেই মারা যাইতাম, এখন আর দেরি হবে না, এখনই মারা যাইব। চিন্তা করতে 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 সাপটা আইসা ধরে ফেলেছে ওই লোকটাকে, যেই লোকটা পানির ভেতরে পড়ে গেছে। সাপের লেজ দিয়ে ওই লোকটাকে পেঁচিয়ে পেঁচিয়ে উপরে টাইনা টাইনা নিয়ে আসতেছে। কিরে অবস্থা! হে দুনিয়ার মানুষ, ভালো করে শুনেন, ভালো করে শুনেন, আল্লাহ আমাদেরকে কত মোহাব্বত করেন, কত ভালোবাসেন।
সাপটা লেজ দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে ওই লোকটাকে উপরে টাইনা টাইনা উপরে নিয়ে এসে গেছে। বলতেছে, বান্দা, সাপটি তার বাসায় কথা বলতেছিল মানুষের সাথে, হে গোলাম শোনো, তুমি মনে করেছিলে তুমি কূপের মধ্যে পড়ে গেছো, তোমাকে কেউ বাঁচাইতে পারবে না, কেননা তোমাকে কেউ দেখে নাই। হে গোলাম, তুমি জানো কি তোমাকে কেউ না দেখলে কি হবে? তোমার রব তোমাকে দেখেছেন। হায়াতুল হায়াওয়ান কিতাবের ভেতরে লিপিবদ্ধ আছে ঘটনাটি। সাপ বলতেছিল, হে গোলাম, এই ঘটনাটি ঘটানোর একটাই মাত্র কারণ, তুমি সারা পৃথিবীর মানুষের কাছে বলে দিও, সারা পৃথিবীর মানুষের জন্য যেন একটা ওয়াজ হয়ে যায়, নসিহা হয়ে যায়, আল্লাহ বান্দাদেরকে দিতে পারেন, বাঁচাইতে পারেন। এজন্য যখনই অভাবের মধ্যে পড়ে যাইবেন, যে কোনো আশা যখন আপনার মনের মধ্যে থাকবে, বিপদের মধ্যে পড়ে যাবেন, ফজর সুন্নত নামাজ পড়ার পরে যদি একটি দোয়া পাঠ করতে পারেন, রব্বুল আলমিনের কাছে যা চাইবেন রব দিয়ে দিবেন। ফজর নামাজের যখন জন্য যখন উঠে যাবেন, সুন্নত নামাজ আদায় করার পরে ফজরের ফরজ নামাজ আদায় করার আগে দোয়াটি একচল্লিশ বার পাঠ করবেন। ইনশাআল্লাহ এভাবে যদি কয়েকদিন আমলটি করতে পারেন, নিয়ত যদি ঠিক থাকে, আল্লাহ যদি রহম করে থাকেন, করম করে থাকেন, এত এত বেশি দিবেন কখনো চিন্তাও আপনি করতে পারবেন না। দোয়াটি হচ্ছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। দোয়াটি পাঠ করবেন। আল্লাহর কাছে যত কিছু কঠিন চান না কেন মনের আশা পূরণ করেই দিবেন। এজন্য আসুন, মনের আশা পূরণ করার জন্যে, রিজিকের অভাব দূর করার জন্যে, আপনি বিপদের মধ্যে পড়ে গেছেন, আপনার পিঠটা দেওয়ালের সাথে লেগে গেছে, আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে থাকি, দোয়াটি প্রত্যেক দিন ফজর নামাজের পর, ফজর নামাজের জন্য যখন উঠব, সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ আদায় করার আগে আমরা দোয়াটি যদি একচল্লিশ বার পাঠ করতে পারি, রবের কাছে যা চাইব রব আমাদেরকে দিতে বাধ্য।